প্রিয় দর্শক, আজকে আমরা 20 এম্পিয়ার ডাবল ডিসপ্লে কন্ট্রোলার প্রোগ্রামিংটা আমরা যেভাবে প্রোগ্রাম করি সেটা আজকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা একটু দেখবেন। এখানে আমরা ব্যবহার করছি হলো আপনার PIC 16F73 IC। এটা আমাদের হলো প্রোগ্রামার, এটা হলো পিসি, এটা হলো কম্পিউটার। তো প্রথমে আমি বেজের মধ্যে আমার আইসিটা দিয়েছি। এখান থেকে আমি হচ্ছে প্রোগ্রামের ভিতরে যাব। এই যে প্রোগ্রামিং, যে এখান থেকে আমি ইনপুট হেক্সে গেলাম, যাওয়ার পর আমি যে প্রোগ্রামটা নেব সেই প্রোগ্রামের ভিতর ঢুকলাম। এই যে 12 টু 48 ভোল্ট, 48 ভোল্টে আসবো। আসার পরে হচ্ছে এখানে আমি প্রোগ্রামটা আমার ফাইলে দেখালাম। দেখানোর পরে এই যে রাইট বাটনে চাপ দিতে হবে। এই যে প্রোগ্রাম নিচ্ছে, এটা আমাদের প্রোগ্রাম, এই আইসিটা প্রোগ্রাম সাকসেস হয়েছে। আর একটা যেটা হচ্ছে এই যে এটা নষ্ট আইসি, এটা আমাদের প্রোগ্রাম নিব না। এই দেখেন,